পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ৮০ বছর বয়স পর্যন্ত কোনো সন্তান নাই। শেষে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, একটা নেককার সহনশীল সন্তান দান করেন। আল্লাহ তাআলা ৮০ বছর বয়সে একটা সন্তান দান করলেন। এটা একটা পরীক্ষা ছিল। দ্বিতীয় পরীক্ষা শুরু হয়ে গেল। কি পরীক্ষা? সন্তান দুনিয়ায় আসার পর আল্লাহ বলে, ও পয়গম্বর, দ্বিতীয় পরীক্ষা হলো হাজেরা আর ইসমাইলকে ওই মক্কার মরুভূমি, যেখানে কোনো মানুষ নাই, মরুভূমি প্রান্তর, সেখানে রেখে আপনি চলে আসেন। শুধু জঙ্গল আর জঙ্গল, কোনো বসতি নাই, মানুষ নাই। মা হাজেরা আর ইসমাইলকে লইয়া পয়গম্বর ইব্রাহিম আল্লাহ তাআলার হুকুমে সেখানে চলে গেল। জঙ্গলার কিনারা কেউ নাই, কেউ নাই, এমন একটা স্থানে রেখে যখন ইব্রাহিম খলিলুল্লাহ রওনা দিবে, মা হাজেরা ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, আশেপাশে কোনো মানুষ নাই, শুধু জঙ্গল আর জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, সূর্যের আলো পর্যন্ত দেখা যায় না, এমন একটা স্থানে কেন আপনি আমাদেরকে রেখে যান? ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে কয়, হাজেরা, তোমাকে আর ইসমাইলকে রেখে যাই এটা আমি নিজের ইচ্ছাই না, আমার রবের ইচ্ছা। কার ইচ্ছাই? জোরে কর। আরে আল্লাহর ইচ্ছায় নিজের ছোট্ট কচি সন্তান, দুধের সন্তান আর বিবিকে জঙ্গলে রেখে আসছে। কারণ নবীর অন্তরে বিশ্বাস, আল্লাহ তাআলা যেই হুকুম করেছে, যদিও জঙ্গল কিন্তু হেফাজত করবেন কে? মা হাজেরা ডাক দেয়া কয়, নবী আপনি এখানে আমাদেরকে রেখে চলে যাবেন, যান, যেহেতু আল্লাহ হুকুম করেছে। কিন্তু ও নবী, মাঝে মাঝে আমি হাজেরার খবর না নিলেও অন্তত ইসমাইলের খবর নেওয়ার জন্য একটু আসবেন, কারণ ছোট্ট সন্তান, কখন কি প্রয়োজন হয় আমি কিন্তু প্রয়োজন পুরা করতে পারবো না। ঠিক না ব্যাঠিক? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে কিছু দূর যাওয়ার পর পাহাড়ের নিচে দাঁড়াইয়া আল্লাহর কাছে ডাক দেয়া কয়, ও মালিক, আল্লাহ, আমার ছোট্ট সন্তান, শেষ বয়সে সন্তান দান করেছেন, বড় আদরের সন্তান, কিন্তু আল্লাহ আপনি হুকুম, আপনার হুকুমে সন্তানকে একটা জনবসতি যেখানে কোনো মানুষ নাই এমন একটা প্রান্তরে রেখে যাচ্ছে। ও আল্লাহ, কুদরতি ভাবে আপনি তাদের রিজিকের ব্যবস্থা করেন। আল্লাহ তাদের জন্য কিছু মানুষের ব্যবস্থা করে দেন, যেই মানুষগুলো হেদায়েত নিয়ে সেখানে আসবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আপনি তাদের জিম্মাদার হয়ে যান। আল্লাহর কাছে দোয়া করলেন। এরপরে ইব্রাহিম খলিলুল্লাহ চলে গেলেন। এদিকে যেই পরিমাণ খাবার, কয়েকদিনের খাবার, রুটি অথবা খেজুর কিছু পানি ছিল, কয়েকদিন যাওয়ার পর খাবার যখন শেষ হয়ে গেল, ইসমাইল ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে, এখন পানিও নাই, খাবারও নাই। মুফাসসিরিনে কেরাম বলেন, শেষ পর্যন্ত আশেপাশে কোনো পানি না পাওয়াতে মা হাজেরা ওই সন্তানটাকে নিজের কালে কুলের মধ্যে লইয়া নিজের জিহ্বাটা ইসমাইলের মুখের মধ্যে দিলেন। কিন্তু একটা পর্যায়ে খরার কারণে জিহ্বার থুতু পর্যন্ত শুকায় গেছে, খাবার কিছু নাই। ইসমাইলের কান্না মা সহ্য করতে পারে না। সন্তান কি খাবে, কোথার থেকে খাবার দিবে? সন্তানের খাবারের জন্য এবার দৌড় দেয়। হঠাৎ করে হাজেরা লম্বা করে দৃষ্টি দিয়ে দেখে দূরে কি যেন চিকচিক করে পানির মতো। একটা দৌড় দিয়া তিনি চলে গেলেন মারওয়া পাহাড়ে। সেখানে গিয়া দেখেন আসমান থেকে সূর্যের আলোর কারণে বালুগুলো চিকচিক করতেছে, মনে হয় পানি। সেখান থেকে মা হাজেরা আবার ওখান থেকে সাফা পাহাড়ে দৌড় দেয়। সাফা পাহাড়ে যাওয়ার পর সূর্যের আলোর কারণে বালুগুলো চিকচিক করে, সেখানেও কোনো পানি নাই, এক ফোঁটা পানির ব্যবস্থা নাই। মা হাজেরা সাতবার দৌড় দিলেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে ডাক দেয়, কয় রে জিব্রাইল, হাজেরার এই পাগলামিটা আমার কাছে বড় ভালো লাগছে, পছন্দ হয়েছে। আমি হাজেরার স্মৃতিকে কিয়ামত পর্যন্ত যত মানুষ বাইতুল্লাহ জিয়ারত করতে আসবে তাদের জন্য ওয়াজিব করে দিলাম, কোন হাজি যদি এখানে আসার পরে সাফা মারওয়ায় সাতটা চক্কর না দেয়, আমি আল্লাহ তার হজ কবুল করব না। আল্লাহর কাছে পছন্দ হয়েছে।
মা এদিকে সাতটা চক্কর দিয়ে যখন কোনো পানি নাই, মা হাজেরা একবার সন্তানের কাছে যায়, সন্তানকে কিছুক্ষণ আদর করে, স্নেহ দেয়, ভালোবাসা দেয়। তাকায় দেখেন একটা সন্তানের মায়ায় যদি মা এত বেকারার হয়ে যায়, পাগল হয়ে যায়, বান্দা যদি একবার ছটফট করে গুনার কারণে আমার রব কি পরিমাণ পাগল হবে, কি পরিমাণ পাগল হবে আল্লাহ। মা হাজেরা যখন এইভাবে দৌড় দিয়ে এসে সন্তানের কাছে দাঁড়ালেন, হঠাৎ করে একটা আওয়াজ। মা হাজেরা এবার আওয়াজটা খুঁজতে লাগলেন। আওয়াজটা বাইতুল্লাহ থেকে জিব্রাইল দিয়েছে। কিতাবের মধ্যে এসেছে, জিব্রাইল সেখান থেকে আসার পর যেখানে ইসমাইল খেলাধুলা করতেছে ওই জায়গায় তার পাখা দ্বারা একটা আঘাত করলেন, সেখান থেকে একটা ঝর্ণা সৃষ্টি হয়ে গেল। এটা হলো একটা বর্ণনা। আরেকটা বর্ণনা হলো ইসমাইল খেলা করতে করতে পায়ের আঘাত লেগে ওখান থেকে ঝর্ণা সৃষ্টি হয়ে গেছে। এইবার মা হাজেরা পায়ের দিকে লক্ষ্য করে দেখে সেখান থেকে পানির ফোয়ারা, জোরে কোন সুবহানাল্লাহ, পানি ঝর্ণা বেয়ে যায় চারিদিকে বান্দল দিয়ে। এইবার তিনি শব্দ উচ্চারণ করলেন, জমজম, থেমে যাও। কি বললেন? জমজম মানে কি? থেমে যাও। যদি মা হাজেরা জমজম পানিকে না থামতে বললেন, সেটা ঝর্ণা হিসাবে প্রবাহিত হতে থাকতো, কূপ হইতো না। এই যে জমজম বললেন, সেখান থেকে এর নাম হয়েছে কি? রহমতের নবী বলে, এটা এমন দামি পানি, পৃথিবীর মধ্যে এর চাইতে দামি পানি আর নাই। কোন বান্দা যদি নিয়ত করে খায় তো এর জীবনে যত অসুস্থ আছে আমার আল্লাহ মাফ করে দিবি। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, রহমতের নবী, এই যে ঝর্ণা, এই ঝর্ণা, এই যে কূপ, জমজমের কূপের তলাটা কোথায়? রহমতের নবী ডাক দিয়ে কয়, হে সাহাবায়ে কেরাম, এই জমজমের কূপের তলা সরাসরি আমি নবীর হাউজে কাউসারের সাথে যুক্ত। সুবহানাল্লাহ। কার সাথে যুক্ত? যেই হাউজে কাউসার থেকে নবীর উম্মতদেরকে নবী নিজে পানি পান করাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কখন? কিয়ামতের ময়দানে সবাই যখন নাফসি নাফসি করবে, নাফসি নাফসি করবে, কান্না করবে, সূর্যের তাপ যখন সহ্য করতে পারবে না, সূর্যের তাপে মানুষের পেটের নাড়ি ভুঁড়ি যখন পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে, তখন আমার নবীর পেয়ারা উম্মত যারা দুনিয়ার মধ্যে নবীর আদর্শ মেনেছে, যারা দুনিয়ার মধ্যে নবীর সুন্নাহ মেনেছে, যারা দুনিয়ার মধ্যে নবীর কলিজায় আঘাত করে নাই, এই সমস্ত উম্মতের জন্য নবী সিরিয়াল বাই সিরিয়াল তাদেরকে নিজ হাতে পানি পান করাবে। তবে নবীর লক্ষ্য করে দেখবেন আবার ফেরেশতা কিছু উম্মতদেরকে দূর দূর করে তাড়ায় দেয়। নবী ডাক দেয় কয়, হে ফেরেশতা, এরাও তো আমার উম্মত। ডাক দেয় কয়, নবী এরা আপনার উম্মত, কিন্তু দুনিয়ার মধ্যে আপনার আদর্শ এরা মানে নাই, দুনিয়ার মধ্যে আপনার সুন্নত অনুযায়ী চলে নাই। আপনি বলেছেন একটা, বিপরীত করেছে তারা, বেদাত করেছে। আপনার বিপরীত চলার কারণে আল্লাহ এদের উপর বেজার, যে কারণে আল্লাহর হুকুমে এদেরকে হাউজে কাউসার থেকে দূর দূর করে তাড়ায় দিই। স্পষ্ট হাদিসের কথা, যারা নবীকে মানবে তারা হাউজে কাউসারে পানি পান করবে। আজকে যখন মাঠে কাজ করতে যায়, এই রোদে যারা কাজ করতেছে, ধান কাটতেছে, ভাই তারা জানে, আমরা হয়তো উপলব্ধি করতে পারছি না কি পরিমাণ কষ্ট যদি পানি না পায়। হাসরের ময়দানে আজকে সূর্য কত দূরে, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, সেখান থেকে সূর্যের তাপ আসছে, সহ্য করতে পারছি না, গরম, মনে হয় জান বের হয়ে। ওই সূর্যটাই যখন মাথার উপরে আসবে তখন কি অবস্থা হবে, কখনো তো চিন্তাই করি না। এই জমজম হলো হাজেরার নিদর্শন। এরপরে এগুলো করার পর মুলতাজাম থেকে সরাসরি আবার মিনায় চলে যাবে। মিনায় যাওয়ার পরে সেখানে বড় শয়তানকে পাথর নিক্ষেপ করবে। পাথর নিক্ষেপ করে সেখান থেকে এই কাজ, পাথর নিক্ষেপের কাজ শেষ হলে হাজী সাহেবরা সেখান থেকে ফিরে এসে বিদায়ী তাওয়াফ করবে। কি তাওয়াফ? বিদায়ী তাওয়াফ। আগে শুরুতে একবার তাওয়াফ করেছে, যখন বিদায় নিবে তখন আবার আরেকবার তাওয়াফ করবে। মনটা কি চায় না যে আমরা বাইতুল্লাহ তাওয়াফ করি? বড় বড় আল্লাহওয়ালারা বলেন, তোমার যেই চোখ দিয়ে বাইতুল্লাহর গিলাফটা দেখতে পারলা না, তো ওই চোখ দিয়ে আর কি দেখলা দুনিয়া? তোমার যেই চক্ষু দিয়া তুমি মদিনা দেখতে পারলা না, তো তোমার চক্ষু দিয়ে আর জীবনে কি দেখলা? কোটি টাকা কামাই করে তুমি কি করলা যে বাইতুল্লাহর গিলাফটা দেখতে পারলা না, নবীজির রওজাটা তুমি দেখতে পারলা না, তো কি দেখলা? আসল ব্যর্থ জীবন। যাদের অর্থ আছে, যাদের সামর্থ্য আছে, এরা যদি বাইতুল্লাহ জিয়ারত করতে না পারে, এদের জীবন ব্যর্থ।
এদের জীবন কি ব্যর্থ। খালি দুনিয়ার বড় বড় অনেক জায়গা দেখি, এগুলো দেখা দরকার, যেগুলো আল্লাহ তাআলার নিদর্শন, নিয়ামত, এগুলো দেখা দরকার। মাঝে মধ্যে সিলেট যাবেন, পাহাড় দেখবেন, ঝর্ণা দেখবেন, এগুলো নিদর্শন, এগুলো কি আল্লাহ তাআলার সৃষ্টি। এগুলো দেখে যখন বলবেন সুবহানাল্লাহ, রব কি সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা নিয়ামত আরো বৃদ্ধি করবে। কিন্তু সবচাইতে বড় কাজ হলো বাইতুল্লাহ জিয়ারত করতে হবে। কি করতে হবে? বাইতুল্লাহ জিয়ারত করতে হবে। কারণ বাইতুল্লাহ যারা যাবে তারা আল্লাহ তাআলার সরাসরি মেহমান হয়ে যাবে। সরাসরি কি হয়ে যাবে? মেহমান। আরেকটা বিষয় হলো বাইতুল্লাহ যারা যায় আল্লাহ তাআলা এদের মাধ্যমে মানুষকে আরেকটা শিক্ষা দেয়, দেখো তুমি যখন একদিন দুনিয়া থেকে বিদায় নিবা, তোমার বিদায়ী কাপড়টা হবে সাদা কাপড়, কাফনের কাপড়। যখন ইহরামের কাপড়টা মানুষ শরীরে পরিধান করবে তখন তার ওই দিনের কথা স্মরণ হয়ে যাবে, ইস আজকে ইহরামের সাদা কাপড় আমি পরিধান করেছি, এই ঠিক এইরকম ভাবেই একদিন আমাকে কাফনের কাপড় পরিধান করতে হবে। সবাই একসঙ্গে যখন তালবিয়া পাঠ করবে আর ঘুরবে তখন হাসরের ময়দানের কথা স্মরণ হয়ে যাবে। ঠিক এইভাবে আল্লাহ তাআলা একদিন আমাদেরকে হাসরের ময়দানে উপস্থিত করবে। কিন্তু আজকের দিন আর ওই দিনের দিন তফাৎ হবে। আজকে সুন্দরভাবে আমি সবকিছু জিয়ারত করতেছি, কিন্তু ওই দিন যদি আমল না নিয়ে কবরে যায় এই সুযোগ আর হবে না। ওই দিন কি হবে? আম্মা জান আয়েশা নবীজিকে বলেন, নবীজি ওই দিন কি হালাত হবে হাসরের ময়দানে? বলে মানুষগুলো শুধু আসমানের দিকে তাকায় থাকবে, শুধু নাফসি নাফসি নাফসি। নবীরা কি করবে? রহমতের নবী বলে সেই দিন নবীরাও শুধু নাফসি নাফসি করবে। নবীরা যদি নাফসি নাফসি করে আমাদের কি হালাত হবে? আম্মা জান আয়েশা ডাক দেখায়, নবী সমস্ত মানুষগুলো তো উলঙ্গ অবস্থায় থাকবে, তাইলে কারো নজর কি কারো লজ্জাস্থানের দিকে যাবে না? রহমতের নবী ডাক দেখায়, আয়েশা ওই দিন এত ভয়ঙ্কর অবস্থা হবে, কোনো মানুষ কারো দিকে তাকানোর মতো সুযোগ পাবে না, ঘাড় ঘোরানোর মতো জায়গা পাবে না। এগুলো বয়ান আজকে মানুষের কাছে কমন হয়ে গেছে, বিশ্বাস করতে চায় না। কি হয়ে গেছে? বিশ্বাস যদি করত, কবরের ভয়ে যদি মানুষের অন্তরের মধ্যে ঢুকতো, আল্লাহর কসম ওই মানুষ নামাজ ছেড়ে থাকতে পারতো না, আল্লাহর কসম ওই মানুষ জবান দ্বারা মিথ্যা বলতে পারতো না, আল্লাহর কসম ওই মানুষ গুনাহ করতে গেলে তার অন্তরটা কাঁপতো। কিন্তু বয়ানগুলো কমন হয়ে গেছে, শুধু দাঁড়ায় দিয়ে একজন করে ওরা হাসরের ময়দানে কি হবে সব বলে ফেলবে। আছে না নাই? বিস্তারিত সব বলে ফেলবে, কিন্তু মানতে রাজি না।
চিন্তা করে কত ভয়ঙ্কর হবে হাসরের ময়দান। নবী বলে মানুষের শরীরের ঘামগুলো কারো হাঁটু পর্যন্ত আসবে, আবার কারো গলা পর্যন্ত আসবে। কি পরিমাণ ঘাম হবে চিন্তা করে। স্পষ্ট হাদিসের ভাষা, হাদিসের কথা একটু উপলব্ধি করেন। হাসরের ময়দানে যদি এই হালাতে দাঁড়ায় যায় তাহলে কি হবে? কিন্তু জমিনের মধ্যে যারা চোখ দিয়া পানি ফেলবে, নবীর আদর্শ অনুযায়ী চলবে, এদের কোনো পেরেশান নাই, কারণ ওই দিনও মুমিনদের জন্য থাকবে আরশে আজিমের ছায়া। কিসের ছায়া? আরশে আজিমের ছায়ার তলে মানুষ আশ্রয় নেবে যারা মুমিন হবে। দুনিয়াতে যার মনটা মসজিদের সাথে লটকানো থাকবে, চক্ষু দিয়া যারা পানি ঝরাবে, বাদশা হয়েছে তো ন্যায় পরায়ণ বাদশা যারা হবে, একজনকে ভালোবাসবে তো আল্লাহর জন্য, পৃথক হবে তো আল্লাহর জন্য। এইরকম সাত শ্রেণীর মানুষ ওই দিন আরশে আজমের তলে জায়গা লাভ করবে। এই জন্য আমলটা আগে দরকার। কি দরকার? আমল সে জিন্দেগি বনতি है, जन्नत भी जहन्नम भी, एक हक अपनी फितरत में ना नूरी है ना नारी। আমল ছাড়া কোন মানুষ জান্নাতি হতে পারে না। পারবে? আমল দ্বারাই মানুষ জান্নাতি হয়, আবার জাহান্নামী হয়। আসলে এই মাটির দেহ কি জান্নাতি বা জাহান্নামী নয়, বরং তার আখলাক, তার চলাফেরা, তার কাজের কারণে সে এই দুইটা অপশনের যে কোনো একটাতে যেতে বাধ্য হয়। এজন্য আমার আপনার আমল যদি সুন্দর হয়, আল্লাহ আমাকে কোথায় দিবে? জান্নাতে দিবে। এজন্য প্রিয় ভাই, বাইতুল্লাহ জিয়ারত এটা সবার তকদিরে হয় না, সবার কপালেও হয় না। আল্লাহ যাদেরকে কবুল করবেন তারাই হবে। এবং ওই যে ইব্রাহিম খলিলুল্লাহ যখন আহ্বান করেছেন, ওই আহ্বানে সাড়া দিয়ে যারা বলেছে লাব্বাইক, যে যতবার লাব্বাইক বলেছে সে ততবারই বাইতুল্লাহ যাবে। জানি না আমি লাব্বাইক বলেছি কিনা, জানি না আপনারা লাব্বাইক বলেছেন কিনা, তবে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ অন্তত বাইতুল্লাহর গিলাফটাই চক্ষু দৃষ্টি দ্বারা যেন দেখতে পারে। দোয়া করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমি অধম গুনাহগারকে সহ আপনাদের সব।